হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং Sexual Health এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sex Edu with doctor দৃষ্টির সাথে। অনেক দম্পতি আছেন যারা আমাকে এসে জিজ্ঞেস করে থাকেন যে তারা হয়তোবা যখন সহবাসে যাচ্ছেন বা শারীরিক সম্পর্কে যাচ্ছেন তখন তাদের মধ্যে একটা দেখা যাচ্ছে যে তারা হয়তোবা যৌন আগ্রহটা পাচ্ছেন বা তাদের মধ্যে যৌন আগ্রহটা কাজ করছে, উত্তেজনা কাজ করছে, কিন্তু তারা যখন শারীরিকভাবে সম্পর্কিত হচ্ছেন বা শারীরিকভাবে মেলামেশা করছেন বা সহবাসে যাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের মধ্যে হয়তোবা ওই যে একটা হচ্ছে যৌন তৃপ্তি সেটা তারা উপভোগ করতে পারছেন না, কিংবা অনেকে একদম এভাবেই বলে থাকেন যে ওই সময়টা তাদের হচ্ছে যে যৌনাঙ্গ রয়েছে বিশেষ করে স্ত্রীদের ক্ষেত্রে সেটা অনেক বেশি হচ্ছে শুষ্ক থাকে, ড্রাই থাকে এবং যার কারণে তিনি অনেক বেশি কষ্ট পান বা ব্যথা পান সহবাসের সময় এবং তিনি ওই সময় সহবাসটাকে উপভোগ করতে পারেন না। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক পুরুষ বা স্বামীও কিন্তু এসে এই কথাটাই বলে যে এইভাবে আসলে হচ্ছে যখন তিনি সহবাসে লিপ্ত হচ্ছেন তার স্ত্রীর সাথে তখন তার ক্ষেত্রেও জিনিসটা হচ্ছে খুবই অস্বস্তিকর লাগে। আসলে তাদের জন্য যে সকল দম্পতিদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা হচ্ছেন বা আপনারা যারা আসলে এই ধরনের সমস্যায় ভুগছেন, বিশেষ করে সহবাসের ক্ষেত্রে যখন এই ধরনের শুষ্কতা অনুভব করছেন, ঠিক সেই মুহূর্তে যেটা করতে পারেন যে একটু সময় দিন নিজেদের মধ্যে, একটু আমরা বলে থাকি যে হচ্ছে ফোর প্লের জন্য একটু সময় দিন, কিংবা অর্গাজমটা যেন ঠিক মতো হয়ে থাকে, অর্থাৎ আপনারা যেন সহবাসের মাধ্যমে সর্বোচ্চ যৌন তৃপ্তি যেন লাভ করতে পারেন সেটাকে জন্য নিজেদেরকে একটু তৈরি করুন। এবং পাশাপাশি আরেকটা জিনিস করতে পারেন, কোনো কিছু আসলে জোর করে করার কিছুই নেই, সব কিছু কিন্তু আসলে সহবাসের ক্ষেত্রে প্রত্যেকটা প্রক্রিয়া কিন্তু নিজে থেকে চলে আসে, এই জন্য এটাকে জোর করে কখনো করতে যাবে না। তবে সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে অনেক সময় চাইলে কিন্তু আপনারা সহায়ক বেশ কিছু হচ্ছে উপাদান ব্যবহার করতে পারেন, বিশেষ করে যাদের হচ্ছে ড্রাই ভ্যাজাইনা, ভালভা থেকে থাকে, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি যে হচ্ছে বিভিন্ন রকমের লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন। লুব্রিকেন্ট এক ধরনের পিচ্ছিল হচ্ছে জেলির মতো একটি বস্তু বা পদার্থ, এবং সেটা কিন্তু আপনি যদি ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের সহবাসটা কিন্তু আনন্দদায়ক হয়ে থাকবে এবং এই ক্ষেত্রে কিন্তু আপনাদের সহবাসের যে তৃপ্তি সেটা কিন্তু কমবে না। অনেকে মনে করে থাকে যে লুব্রিকেন্ট ব্যবহার করলে হয়তো বা শরীরের ভিতরে যদি লুব্রিকেন্ট চলে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে, কিংবা এই ক্ষেত্রে হয়তো বা হচ্ছে সর্বোচ্চ যে যৌন তৃপ্তি আছে সেটা হয়তো বা লাভ করা সম্ভব নাও হতে পারে। সেই ক্ষেত্রে বলতে চাই যে বাজারে আসলে বিভিন্ন ধরনের লুব্রিকেন্ট জেলি রয়েছে যেগুলো আপনি যদি ব্যবহার করে থাকেন সেটা অবশ্যই আপনার যৌন তৃপ্তির ক্ষেত্রে সহায়ক হয়ে থাকবে। বিশেষ করে যাদের হচ্ছে শুষ্ক ভ্যাজাইনা বা হচ্ছে আমরা বলে থাকি যে হচ্ছে ড্রাই ভ্যাজাইনা থাকে, তাদের ক্ষেত্রে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমার কাছে অনেকেই হচ্ছে এই লুব্রিকেন্ট জেলি সম্পর্কে জানতে চান, তাই আজকে হচ্ছে তাদেরকে লুব্রিকেন্ট জেলির একটা হচ্ছে আমি একটা প্রসাধনী দেখাবো। লুব্রিকেন্ট আসলে কিভাবে কাজ করছে, ধরুন আপনি লুব্রিকেন্ট ব্যবহার করছেন, তাহলে লুব্রিকেন্টটাকে আপনি হচ্ছে লুব্রিকেন্ট জেলিটাকে আপনার হাতের একটু সামান্য অংশে নিন এবং সেটাকে আপনার যে হচ্ছে পুরুষ লিঙ্গ রয়েছে বা পেনিসের যে টিপ অফ the penis রয়েছে সেই অগ্রভাগে হচ্ছে লুব্রিকেন্টটাকে আস্তে করে ব্যবহার করুন এবং প্রায় 15 সেকেন্ডের মতো আপনি এটাকে আস্তে আস্তে আমরা বলে থাকি যে রাব করতে থাকুন, অর্থাৎ আমরা হচ্ছে বলছি যে এটাকে আস্তে আস্তে একটু কিছুটা ঘষতে থাকুন। সেক্ষেত্রে হবে কি যে এই ক্ষেত্রে আমরা বলছি যে নার্ভাস সিস্টেম, স্নায়ুতন্ত্রে একটা কাজ করে থাকে পেরিফেরি থেকে সেন্ট্রালে, অর্থাৎ দূর থেকে অভ্যন্তরে, শরীরের বাহির থেকে অভ্যন্তরে এক ধরনের হচ্ছে স্নায়ুতন্ত্র এমনভাবে কাজ করে থাকে যে সেখানে এক ধরনের উত্তেজনা তৈরি হয়, মস্তিষ্কে গিয়ে এক ধরনের উত্তেজনা তৈরি করে থাকে এবং দেখা যাচ্ছে যে 1 মিনিটের মধ্যেই তখন কিন্তু মস্তিষ্ক থেকে নাইট্রিক অক্সাইড তৈরি হয়ে থাকে এবং সেটা কিন্তু পেনিসে অর্থাৎ হচ্ছে পুরুষ লিঙ্গে গিয়ে রক্ত সঞ্চালন প্রবাহটাকে হচ্ছে বৃদ্ধি করে থাকে এবং খুব সহজেই কিন্তু তার অর্থাৎ পুরুষ লিঙ্গটা দাঁড়িয়ে যায় বা হচ্ছে ইরেক্ট হয়ে যায়। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু লুব্রিকেন্ট ইরেকশনেও একদিকে যেমন কাজ করছে, অর্থাৎ হচ্ছে লিঙ্গ উত্থানে যেমন এটা সহায়ক ভূমিকা পালন করছে, পাশাপাশি যখন পরিবেশটা শুষ্ক থাকছে সেই ক্ষেত্রেও কিন্তু এটা পরিবেশটাকে পিচ্ছিল করছে। অর্থাৎ হচ্ছে একই সাথে কিন্তু লুব্রিকেন্ট বেশ কয়েকটা কাজ করছে বা সহায়ক ভূমিকা পালন করছে। এই ক্ষেত্রে অনেকে বলে থাকেন যে লুব্রিকেন্ট জেলি ছাড়া অন্য কোনো কিছু আছে কিনা যে যেটা গ্রহণ করলে বা খেলে খুব তাড়াতাড়ি হচ্ছে একটা ভালো একটা তারা রেসপন্স পান বা ভালো একটা ফলাফল পান। সেই ক্ষেত্রে বেশ কিছু আসলে হচ্ছে মেডিসিন রয়েছে বা ওষুধ রয়েছে। তবে এই ওষুধগুলো যেগুলোকে আমরা বলে থাকি PD5 inhibitor, এই ওষুধগুলো আসলে শুধুমাত্র এবং শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। কেননা এই ওষুধগুলো গ্রহণের ক্ষেত্রে বেশ কিছু হচ্ছে নীতিমালা রয়েছে। আপনার যদি হৃদরোগের সমস্যা থেকে থাকে কিংবা কিডনির সমস্যা থেকে থাকে বা লিভারের সমস্যা থেকে থাকে বা আপনি যদি এমন কোনো কোমরবিড কন্ডিশনে ভুগে থাকেন যে যেটার জন্য আপনাকে অনেক দিন ধরে অনেক ধরনের প্রসাধনী বা ওষুধ হচ্ছে খেতে হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি চাইলেই কিন্তু এই মেডিসিনগুলো অর্থাৎ এই যে যৌন শক্তি বা যৌন উত্তেজনা হচ্ছে বর্ধক যে প্রসাধনী বা আমরা বলছি যে ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু চাইলেই সহজে খেতে পারবেন না। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অনেকেই আবার প্রশ্ন করে থাকেন যে আচ্ছা এই ধরনের ওষুধ খেলে কি 1 মিনিটের মধ্যেই কাজ করবে বা এমন কোনো কিছু কি আছে যে যেটা আমি হচ্ছে গ্রহণ করলে বা যে জিনিসটা ব্যবহার করলে একদম 1 মিনিটের মধ্যে আমার যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে কিংবা আমার হচ্ছে লিঙ্গ উত্থান হয়ে যাবে? না, আসলে 1 মিনিটের মধ্যে কখনোই এমন কোনো কিছু কাজ করে না, যেহেতু শরীরে সবকিছু কাজ করতে কিছুটা সময় লাগবে। অন্তত আমরা বলে থাকি যে ওষুধের ক্ষেত্রে আমরা বলে থাকছি যে অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে আপনি হচ্ছে ওষুধটি খাওয়া শুরু করুন বা হচ্ছে সহবাসের ঠিক 2 ঘন্টা আগে ওষুধটি খাবেন। আর প্রসাধনীর ক্ষেত্রে আবারও বলছি যে লুব্রিকেন্ট জেলির যে বিষয়টা সেটা ঠিক সহবাসের আগ মুহূর্তে যখন হচ্ছে আপনি দেখছেন যে প্রয়োজন ঠিক ওই মুহূর্তে ব্যবহার করুন, 1 থেকে 2 মিনিটের মধ্যে তখন হয়তোবা একটা রেসপন্স বা একটা ভালো ফলাফল আসবে। অর্থাৎ লুব্রিকেন্ট জেলি হিসেবে লুব্রিকেন্ট জেলি একটা ভালো হচ্ছে সহায়ক ভূমিকা পালন করে থাকে যখন হচ্ছে আমরা বলে থাকছি যে ড্রাই ভ্যাজাইনা হয়ে থাকছে। সেই ক্ষেত্রে আসলে হচ্ছে এমন কোনো আমরা বলছি যে কনফিউশনে থাকার কিছু নাই যে আমি যদি লুব্রিকেন্ট জেলি ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে হয়তোবা সর্বোচ্চ যৌন তৃপ্তি পাওয়া সম্ভব হবে না। একটা গবেষণায় দেখা গেছে যে যারা আসলে হচ্ছে এই ধরনের জেলি ব্যবহার করছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু যৌন তৃপ্তি ঠিকই হচ্ছে উপভোগ করছে। আসুন তাহলে আজকে দেখি যে লুব্রিকেন্ট জেলি বাজারে কি কি নামে রয়েছে বা কোন লুব্রিকেন্ট জেলিটা বাজারে সবচেয়ে ভালো কাজ করে থাকে। যেহেতু আমার কাছে অনেক দম্পতি আসেন এবং আমার কাছে অনেকেই জানতে চান যে আপা কোন লুব্রিকেন্ট জেলিটা ব্যবহার করব এবং হচ্ছে নারী পুরুষ অর্থাৎ স্বামী স্ত্রী উভয় কি এই লুব্রিকেন্ট জেলিটা ব্যবহার করতে পারবো কিনা। আজকে যে লুব্রিকেন্ট জেলিটি দেখাচ্ছি এটা মূলত এটা বাংলাদেশে খুবই পরিচিত, এটার নাম হচ্ছে PL personal lubricant jelly এবং এটা বাজারে খুবই পরিচিত। ব্যবহারের নিয়মটাও খুবই সহজ, আমরা যেভাবে আসলে ঠিক ক্রিম ব্যবহার করে থাকি জাস্ট এভাবে এটা যেহেতু একদম নতুন তাই এখানে আমি যদি চাপ দিই এটা বের হবে না, কারণ হচ্ছে যে এখানে একটা প্লাস্টিক আছে, এই প্লাস্টিকটা তুলে ফেলতে হবে এবং তারপরে আপনি যখন এটাকে চাপ দিবেন তখনই এখানে হচ্ছে এই লুব্রিকেন্ট জেলিটা বের হয়ে আসবে। খুবই সামান্য পরিমাণে নিতে হয় এবং সামান্য পরিমাণে নিয়ে এটা আপনি জাস্ট আপনার যে হচ্ছে পুরুষ লিঙ্গের যে টিপ অফ the penis রয়েছে সেখানে হালকা করে লাগাবেন। আপনি যদি অনেক বেশি পরিমাণে লাগান সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যদি কন্ডম ব্যবহার করে থাকেন কন্ডমটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে অতিরিক্ত পিচ্ছিলতার কারণে অনেক সময় হচ্ছে পেনিট্রেশন হবে না, অর্থাৎ পুরুষ লিঙ্গ কিন্তু ভ্যাজাইনাতে বা হচ্ছে স্ত্রীর যোনিপথে প্রবেশ করবে না। তাই হচ্ছে সামান্য পরিমাণে যতটুকু প্রয়োজন ততটুকু লুব্রিকেন্ট ব্যবহার করবেন।